লকডাউনে ঘরে বসে ইউটিউব দেখে শুরু হওয়া এক ক্ষুদে উদ্যোগ এখন বদলে দিচ্ছে স্থানীয় কৃষির পুরো চেহারা। ঘরে বসে মোবাইলের স্ক্রিনে যে ছোট্ট আইডিয়াটা পেয়েছিলেন, সেটিই হয়ে উঠেছে এই পুরো এলাকার আয়ের নতুন ভরসা। প্লাস্টিক ট্রে, Cocopit আর পলিশেড হাউস, এই তিনটি বিষয়ের সমন্বয়ে তৈরি হয়েছে আধুনিক সবজি চারা উৎপাদনের মডেল।
২০১৯ সালে যখন করোনা হয় তখন আমি মূলত বেকার থাকার কারণে এটা নিয়ে আরও বিস্তারিত জানার পরে এটা মূলত বড় করা হয়েছে আস্তে আস্তে আরকি। এখন প্রায় ১২ লক্ষ চারা আমার এখানে উৎপাদন করা হয় প্রতি বছর। এখানে ৩টা শেড আছে। একটা শেড আছে আমাদের যেটা সরকারিভাবে দেওয়া হয়েছে সিঙ্গার কৃষি কৃষি অফিসের মাধ্যমে। আর বাকি ২টা নিজের অর্থায়নে করা হয়েছে।
শুরুটা ছিল খুব ছোট, মাত্র 10,000 চারা। কিন্তু প্রথম সিজনেই পেয়ে যান সফলতা। তাই বাড়াতে থাকেন চারার পরিধি। এখন তার তিনটি আধুনিক পলিশেডে বছরে উৎপাদন হচ্ছে 11 থেকে 12 লাখ চারা।
ব্রোকলি, টমেটো, বাঁধাকপি, পেঁপে, মরিচ, বেগুন এগুলা রোপণ করি। আবার চারা তৈরি করি। কপি বিক্রি করি 2 টাকা 40 পয়সা, টমেটো 2 টাকা 80, 2 টাকা 30 এরকমের মধ্যে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
নিয়ন্ত্রিত পরিবেশে সারিবদ্ধভাবে রাখা ট্রেগুলো যেন এক বিশাল উৎপাদনশালা। সব খরচ বাদেও প্রতি মাসে আয় হয় 50,000 থেকে 1 লাখ টাকা। শুধু নিজের পরিবার নয়, এ উদ্যোগে কাজ পেয়েছেন আরও 8 থেকে 10 জন স্থানীয় শ্রমিক।
এখানে চারার মান ভালো এবং কি এই Cocopit সিস্টেমের চারাগুলো নিয়ে আমরা যেভাবে লাগাইছি বা আমরা এটা হচ্ছে পরিচর্যার আমাদের একটা গাইডলাইনও ওনায় দেয়, আমরা এটা ভালো সুফল পাইছি।
সিজন অনুযায়ী চারা নেই। এখানে চারার মূল্য সুলভ মূল্য পাওয়া যায় এবং চারার মান অনেক ভালো, গুণগত মান ভালো এবং ফসল ভালো হয়।
এখানকার চারা নিয়ে কৃষকদের ভরসা এতটাই পোক্ত যে কেউ গত মৌসুমে চারা নিয়ে যারা ভালো ফলন পেয়েছেন, তারা আবার ফিরে আসছেন বিকাশ চন্দ্রের কাছে।
এখান থেকে আমি আগেও চারা নিয়েছি, চারা অনেক ভালো। এরা যেটা বলে দেয় ওই জাতীয় হয়, অন্য কোনো জাত হয় না।
তারা যা বলে চারা তাই পাওয়া যায়। এর কারণে আমরা বারবার এদিকে আসা হয়। এর আগেও নিচ্ছি, ফলন ভালো হয়েছে। এর কারণে আমরা দ্বিতীয়বার আবার আসছি চারা নিতে।
স্থানীয় কৃষি বিভাগের দাবি, তারা বিষয়টি নজরে রাখছেন ও প্রয়োজনীয় সহযোগিতা করছেন।
উনি সাধারণত মূলত কোকোপিটের মাধ্যমে ট্রেতে চারা উৎপাদন করে থাকে, যে কারণে হচ্ছে এই চারাগুলো হচ্ছে সুস্থ সবল হয় এবং মাটিতে রোপণ করলে কোনো রকম রোগের আক্রান্ত হয় না। আমরা কৃষি বিভাগের পক্ষ থেকে বিকাশকে সবসময় নিবিড় পরামর্শ দিয়ে যাচ্ছি যাতে হচ্ছে সুস্থ সবল চারা উৎপাদন করতে পারে।
ধারাবাহিক পরিশ্রম, সঠিক দিক নির্দেশনা ও আধুনিক প্রযুক্তি একসঙ্গে থাকলে সাধারণ উদ্যোগও হয়ে উঠতে পারে অসাধারণ। News desk, RTV.